স্টোন ইয়ার টপস তিনশো টাকা, পাকিস্তানি শুজ পনেরোশো টাকা, ফিঙ্গার রিং আড়াইশো টাকা, মগ একশো বিশ টাকা, বিডসের ইয়ার রিংস একশো টাকা, ক্রোকোডাইল তিনশো টাকা, পুতির ম্যাট পনেরোশো টাকা, শল এগারোশো টাকা। এই সব জিনিসগুলো আমি কোথায় দেখতে পেয়েছি জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি চলে গিয়েছিলাম এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার চব্বিশে, আর এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে। ঢোকার পরই একটা দোকানে আমি বেশ কিছু কুর্তি দেখতে পেয়েছি। কুর্তিগুলির দাম ছিল মাত্র আটশো টাকা করে। এছাড়াও এই দোকানে বেশ সুন্দর সুন্দর পাকিস্তানি থ্রি পিস ছিল। তারপর আমি চলে গিয়েছিলাম একটি অর্নামেন্টস দোকানে, যেই দোকানে ছিল সুন্দর সুন্দর ফিঙ্গার রিংস মাত্র আড়াইশো টাকা করে। এত সুন্দর এই ফিঙ্গার রিংসটি স্টোনের, এটার দাম ছিল মাত্র আড়াইশো টাকা। সেটি দেখা শেষ করেই আমি দেখতে পেলাম বেশ কিছু সুন্দর সুন্দর ইয়ার টপস। এই স্টোনের ইয়ার টপস গুলির দাম ছিল মাত্র তিনশো টাকা করে। আর এই যে সুন্দর পার্ল এবং গোল্ডেন কালার কিংবা কিছু পার্লের জিনিস দেখা যাচ্ছে, এইগুলির দাম ছিল মাত্র আড়াইশো টাকা করে। এত সুন্দর জিনিসগুলি মাত্র আড়াইশো টাকা করে কল্পনা করা যায়। এছাড়াও এই দোকানে বেশ অনেক ধরনের আইটেম ছিল। তারপর আমি চলে গিয়েছিলাম এমন একটি দোকানে যেখানে আপনি বিভিন্ন রকমের খাবার জিনিস পাওয়া যায়। চিড়ার মোয়া থেকে শুরু করে সবকিছু পাবেন, যেমন চিড়ার মোয়া, খাজা, গজা, মুরালি বুট, চানাচুর, তিলের খাজা, নাড়ু, নারিকেলের চিড়া, চিপস, পপকর্ন, বিভিন্ন ধরনের আচার, chocolate, soan papdi, lollipop, Kinder Joy, Cadbury chocolate, colourful বাতাসা, কালারফুল ফ্রাই করার চিপস, এছাড়াও বিভিন্ন ধরনের নাটি বারও ছিল। তারপর আমি দেখতে পেলাম সুন্দর একটি সিরামিক্সের দোকান, যেখানে রয়েছে বেশ বিভিন্ন ধরনের মগ ও স্যুপ মগ ছিল। আমার জিনিসটা দেখে বেশ ভালো লেগেছে। স্যুপ মগ কিংবা আপনি মগ নেন, যেটাই নেন, মাত্র একশো বিশ টাকা করে। এত কম দামে এত সুন্দর সিরামিক্সের জিনিস পাওয়া যায়। তারপর আমি চলে গেলাম একটি খাবারের দোকানে, যেখানে ছিল সমুচা, প্যাটিস, তেলের পোয়া পিঠা, শ্রিম্প ফ্রাই, ডালের পিঠা, পুলি পিঠা। তারপর আমি দেখতে পেয়েছি বেশ কিছু কালারফুল প্যান্ট। এই প্যান্টগুলোর দাম ছিল মাত্র পাঁচশো টাকা করে। এছাড়াও বিভিন্ন ধরনের প্যান্ট তো ছিলই। তারপর আমি দেখতে পেলাম একটি মৃৎশিল্পের দোকান, যেখানে বেশ সুন্দর সুন্দর কালারফুল ফ্লাওয়ার ভাস ছিল। ফ্লাওয়ার ভাস ছাড়াও আরো নানা ধরনের মগ, জগ, কাপ পিসও ছিল। তারপর আমি এমন একটি দোকান দেখলাম যেখানে রয়েছে পার্লের ব্রেসলেট। আমার দেখে কিন্তু খুব ভালো লেগেছে। এই পার্লের ব্রেসলেটগুলি এখন কিন্তু বেশ ট্রেন্ডি, এগুলি খুব ভালো চলছে, মাত্র আড়াইশো টাকা করে। বাকি যা যা সুন্দর সুন্দর ব্রেসলেটগুলি আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো দামই ছিল মাত্র তিনশো টাকা করে। ব্রেসলেটগুলি খুবই সুন্দর ছিল। তারপর আমি কানের বিডসের কিছু ইয়ার টপস কিংবা ইয়াররিংস দেখেছি, সেগুলো জোড়া ছিল মাত্র একশো টাকা করে। তারপর আমি এমন একটি দোকানে গিয়েছি। আমার এই দোকানটাতে গেলে সবসময় খুব ভালো লাগে, কারণ হচ্ছে এখানে খুব সুন্দর সুন্দর টেবিল রানার কিংবা ম্যাট এই ধরনের জিনিসগুলি পাওয়া যায়। ব্যাগগুলি কিন্তু একটার চেয়ে আরেকটা খুব বেশি সুন্দর ছিল। এছাড়াও রয়েছিল বেশ বিভিন্ন ধরনের কুশন কাভার সেট হিসেবে ছিল, কুশন কাভারগুলিও বেশ সুন্দর ছিল। আর এই সুন্দর টেবিল রানারটার দাম ছিল মাত্র আড়াই হাজার টাকা। তারপর আমি একটি দোকানে চলে গেলাম যেখানে সুন্দর সুন্দর ফ্লাওয়ার ইয়াররিংস দেখছেন, এগুলোর দাম ছিল মাত্র আড়াইশো টাকা করে। আর এছাড়াও বিভিন্ন ধরনের কানের দুল ছিল, তবে বেশিরভাগই ছিল আড়াইশো টাকা করে। তারপর আমি সুন্দর যে বাটারফ্লাই ক্রোকোডাইলটা দেখলাম, এটার দাম ছিল মাত্র দেড়শো টাকা করে। এইসব দেখা শেষ করতে করতে আমার চোখে পড়লো খুব সুন্দর একটি জিনিস, তা হলো ব্রেসলেট, সিলভার কালারের ব্রেসলেট। এই ব্রেসলেটটার দাম ছিল মাত্র তিনশো টাকা। আপনি বুঝতে পারছেন এত কম দামে এত সুন্দর জিনিস করে। আর এই যে সুন্দর সুন্দর ফিঙ্গার রিং গুলো দেখছেন, এগুলোর দাম ছিল মাত্র একশো টাকা। আর সুন্দর এই ব্যান্ডটার দাম ছিল তিনশো টাকা, পার্লের ব্যান্ডের দাম ছিল দুশো চল্লিশ টাকা, পার্ল ক্রোকোডাইলের দাম ছিল দুইশো আশি টাকা। আর এছাড়াও এই দোকানে বেশ সুন্দর সুন্দর জুতা ছিল, যার কালেকশনের দাম ছিল মাত্র ছয়শো আশি টাকা করে। ছয়শো আশি টাকা করে এই জুতাগুলি কিন্তু বেশ ভালো, রাফ ইউজ করতে পারবেন, খুব ভালো মানের জুতা ছিল। তারপর আমি একটি পাকিস্তানি স্টলে চলে গিয়েছিলাম, যেখানে রয়েছে বেশ সুন্দর সুন্দর পাকিস্তানি জুতার কালেকশন, যার কিছু ছিল এক হাজার থেকে দেড় হাজার টাকার মধ্যে। এরপর আমি চলে গিয়েছিলাম একটা শলের দোকানে। আসলে যেহেতু উইন্টার চলেই আসছে, তাই আসলে এখন কিন্তু বেশ শালের চাহিদা রয়েছে। সুন্দর সুন্দর শালগুলির দাম ছিল মাত্র এক এগারোশো টাকা করে। বল প্রিন্টের মধ্যে শালগুলি কিন্তু বেশ সুন্দর ছিল আর বেশ ওমও ছিল দেখে আমার মনে হয়েছে। তারপর আমি এমন একটি ব্যাগের দোকান দেখলাম, যেখানে হচ্ছে বিভিন্ন ধরনের বটুয়ার কালেকশন রয়েছে। এই বটুয়াগুলিও কিন্তু এখন বেশ ট্রেন্ডিং চলছে। আমি এই বটুয়া দেখা শেষ করতে করতেই আমি চলে গেলাম আরো একটি দোকানে, যেখানে রয়েছে পুঁতির সুন্দর সুন্দর বড় বড় ম্যাট কিংবা রানার আপনি বলতে পারেন। এই সুন্দর গোল ম্যাটটার দাম ছিল এক হাজার টাকা করে, আর এইটার দাম ছিল দেড় হাজার টাকা। ব্ল্যাক গোল্ডেন, এটার দাম ছিল আড়াই হাজার টাকা, একদম ফিক্স। তারপর আমি আরো একটি গলার মালা দেখতে পেয়েছি, এটার দাম ছিল সাড়ে তিনশো টাকা। আর এখন যেটা আমি ধরছি এটার দাম ছিল মাত্র চারশো টাকা করে। আমার কাছে বেশ রিজনেবলই মনে হয়েছে।
এই যেটা দিয়ে প্লেন অ্যান্ড ডিজাইন টোনের অপশন। এই ব্লেড থেকে যে কোনো সবজিটা কাটবেন, এভাবে প্লেন হবে, সহজ, অল্প সময় কুচি কুচি।
সেখানে রয়েছে বেশ প্রচুর পরিমাণে কুর্তির কালেকশন মাত্র পাঁচশো টাকা করে। তারপর আমি দেখতে পেলাম একটি আচারের স্টল, যেখানে রয়েছে বিভিন্ন ধরনের আচার দিয়ে সাজানো একটি খুব সুন্দর স্টল। আমার কিন্তু স্টলটি দেখে খুব ভালো লেগেছে, কারণ মেলায় যাব আর আচার খাবো না তা তো হতেই পারে না। তারপর আমি দেখতে পেয়েছি এক ফার্নিচারের দোকান ছিল, এখানে বেশ বিভিন্ন ধরনের ফার্নিচার ছিল। আর এই যে সুন্দর বাচ্চাদের বেবি হ্যাটগুলি ছিল, এগুলো তিনশো পঞ্চাশ টাকা। আর ক্লিপগুলোর দাম ছিল আড়াইশো টাকা করে। আরো বিভিন্ন ধরনের দামের ক্লিপ ছিল আড়াইশো থেকে সাড়ে তিনশো টাকা করে। ক্লিপ, ব্যান্ড আপনি যেটাই বলেন, বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর জিনিস ছিল। এছাড়া কানের দুলগুলোর দাম ছিল মাত্র আড়াইশো টাকা করে। পর আপনারা এই যে সুন্দর ক্লিপটা দেখতে পাচ্ছেন, এটার দাম ছিল পার পিস একশো টাকা করে। এই ক্লিপগুলিও কিন্তু খুব সুন্দর। এটি একটি থাইল্যান্ডের স্টোর। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের ব্যাগ, জুতা, আসলে অনেক কিছু ছিল। জুতাগুলি একদম স্লিপারের মধ্যে একটু বো করা কিংবা ফ্লাওয়ার লাগানো। এই জুতাগুলির দাম ছিল পাঁচশো পঞ্চাশ টাকা। যেটা একটু হিলের মধ্যে রাফ ইউজ করা যায় সেটাও, ওটার দাম ছিল আটশো পঞ্চাশ টাকা করে। এছাড়াও আমি এই দোকানে আরো দেখতে পেয়েছি সুন্দর সুন্দর স্পাইরাল ব্যান্ড, যেগুলির দাম ছিল মাত্র একশো টাকা করে। আমার কিন্তু দেখে বেশ ভালো লেগেছে। তারপর আমি চলে গিয়েছিলাম একটি কুর্তির দোকানে, যারা হচ্ছে এই কুর্তিগুলি নিজেরা বানিয়ে থাকে। কুর্তি কিংবা ওয়ান পিস যে যাই বলেন, মাত্র এক হাজার টাকা করে। এত সুন্দর সুন্দর কুর্তিগুলি, আপনি ভাবতে পারছেন এত সুন্দর কুর্তি তারা নিজেরা স্টিচ করে দিচ্ছে, তাও মাত্র এক হাজার টাকায়। ও আপনাদেরকে তো বলাই হয়নি, এই মেলাটি কিন্তু একদম শেষ পর্যায়ে চলে এসেছে। মেলাটি শেষ হচ্ছে তেইশে নভেম্বর। যারা বাণিজ্য মেলায় যেতে পারছেন না তারা এই ফেয়ারটিতে এসে ঘুরে যেতে পারেন। আর মাত্র দুই দিনের মতোই সময় আছে। এই ছিল আমার আজকের স্বল্প সময়ের ভিডিও যে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন and don't forget to subscribe. দেখাবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।